সঠিক নিয়মে কিভাবে একটি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবেন সেটাই দেখিয়ে দিব এই ভিডিওতে। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। তো টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনাদের কিন্তু সর্বপ্রথম একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকা লাগবে। তো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখাচ্ছি না, আপনারা আশা করি চ্যানেল যেহেতু ক্রিয়েট করতে এসেছেন অবশ্যই অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা জানেন। তো টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের এই যে টেলিগ্রাম প্রোফাইল আছে এটার ভিতরে এসে এখান থেকে এই যে একটি পেন আইকন দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন। সো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিউ চ্যানেল বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে নিউ চ্যানেল এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো নিউ চ্যানেল অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চ্যানেলের নাম দেওয়ার অপশন আছে। সো এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামটি বসিয়ে দিবেন। তো চ্যানেলের নামটি বসিয়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ডেসক্রিপশন, এখানে আপনি কোন বিষয়ের উপরে চ্যানেল ক্রিয়েট করছেন সেই বিষয়ে কিছু কথা এখানে আপনারা লিখে দিতে পারেন। তো চ্যানেলের ডেসক্রিপশন বসিয়ে দেওয়ার পর এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটি ক্যামেরা আইকন আছে, আপনারা এই আইকন থেকে আপনাদের চ্যানেলের একটি প্রোফাইল ফটো এখান থেকে আপলোড করবেন। তো প্রোফাইল ফটো আপলোড করার জন্য এই ক্যামেরা আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন এবং সাথে সাথে কিন্তু আপনার ফোনের যে ফটো আছে সেই সবগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আপনি যে ফটোটি আপনার প্রোফাইল অপশনে সিলেক্ট করতে চাচ্ছেন সেই ফটোটিকে সিলেক্ট করে দিবেন। তো ফটোটি সিলেক্ট করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে টিক মার্ক অপশন আছে, আপনারা এখান থেকে টিক মার্ক এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সব কিছু যদি এখানে ঠিক থাকে তাহলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটি টিক মার্ক আইকন আছে। সো আপনারা এখান থেকে এই আইকনে একটি ক্লিক করে দিবেন। তো আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই তিনটা অপশন আছে। সো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশনটি আছে পাবলিক চ্যানেল, আপনি যদি আপনার চ্যানেলটিকে পাবলিক চ্যানেল হিসাবে ক্রিয়েট করেন তাহলে আপনার চ্যানেলে জয়েন না হলেও আপনি আপনার চ্যানেলে যেগুলো পোস্ট করেছেন সেসব তথ্য কিন্তু সকলে দেখতে পারবে। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট চ্যানেল, আপনি যদি আপনার চ্যানেলটিকে প্রাইভেট করে রাখেন তাহলে আপনি শুধুমাত্র যাদেরকে আপনার চ্যানেলে লিঙ্ক দিবেন শুধুমাত্র তারাই কিন্তু আপনার চ্যানেলটিকে দেখতে পারবে এবং আপনি শুধুমাত্র যাদেরকে লিঙ্ক দিবেন তারাই কিন্তু আপনার চ্যানেলে জয়েন হতে পারবে। তারা সর্বপ্রথম জয়েন রিকোয়েস্ট দিবে এবং আপনি পরবর্তীতে অ্যাকসেপ্ট করলে তারাই কিন্তু পরবর্তীতে আপনার চ্যানেলের পোস্টগুলা অথবা আপনি চ্যানেলে যে তথ্যগুলো দিবেন সেগুলো কিন্তু তারা দেখতে পারবে। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে পাবলিক লিঙ্ক বলে একটি অপশন আছে, এখানে আপনি আপনার চ্যানেলের একটি ইউআরএল সেট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার চ্যানেলের নাম অনুযায়ী এখানে একটি ইউআরএল সেট করে দিয়েছি। আপনি যদি এখান থেকে এই ধরনের ইউআরএল দেওয়ার পর যদি এখানে অ্যাভেলেবেল না দেখায় তাহলে আপনি আপনার চ্যানেলের নামের সাথে অথবা যে বিষয়ে অথবা যে নামে আপনি ইউআরএলটি দিতে চাচ্ছেন তার সাথে কয়েকটি সংখ্যা বসিয়ে দিবেন। সো তারপর যদি এখান থেকে অ্যাভেলেবল হয়ে যায় তখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে টিক মার্কের আইকন আছে, আপনারা এখান থেকে এই আইকনে সিলেক্ট করে দিবেন। তো তার আগে এখান থেকে যে দেখতে পাচ্ছেন আপনি যদি আপনার চ্যানেলটি পাবলিক রাখতে চান তাহলে পাবলিক সিলেক্ট করবেন, আর যদি প্রাইভেট রাখতে চান তাহলে এখান থেকে প্রাইভেট সিলেক্ট করবেন। তো আমি যেহেতু পাবলিক রাখবো সেহেতু এখান থেকে পাবলিক সিলেক্ট করে এখান থেকে উপরে টিক মার্ক আইকন এই অপশনটি সিলেক্ট করে দিব।
সো এখন এখান থেকে আপনি আপনার চ্যানেলে কাদেরকে জয়েন করাতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি বর্তমানে কাউকে জয়েন করাতে চাচ্ছি না, এজন্য জাস্ট এই অপশনটিকে অ্যাভয়েড করে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটি তীর আইকন আছে, এই অপশনে একটি ক্লিক করে দিব। তো এই অপশনে একটি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমি আপনাদের চ্যানেলের কিছু অ্যাডভান্স সেটিংয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো তার জন্য এখান থেকে উপরে এই অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অপশন আছে। এখান থেকে চ্যানেল সেটিং বলে যে অপশনটি আছে এই অপশনে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি এখানে আপনার চ্যানেল রিলেটেড যে সেটিংসগুলো আছে সেই সকল সেটিংসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু চাইলে আপনার চ্যানেলের কোনো কিছু এডিট করতে পারবেন। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট অপশন, এই অপশনে ক্লিক করে এখান থেকে যদি শেয়ার অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলের যে লিঙ্কটি আছে সেটা কিন্তু কপি করতে পারবেন। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের ইউজার নেম অথবা আপনার চ্যানেলের ইউজার নেমটি কিন্তু এখানে শো করছে। এই যে দেখতে পাচ্ছেন t.m/ এখান থেকে যে নামটি আছে এটাই কিন্তু আপনার চ্যানেলের ইউজার নেম অথবা ইউআরএল লিঙ্ক। আপনি যদি আপনার চ্যানেলে স্পেসিফিকভাবে কাউকে লিঙ্ক পাঠাতে চান তাহলে কিন্তু আপনি এই লিঙ্কটি পাঠাতে পারবেন। সো এখন এখান থেকে যে দেখতে পাচ্ছেন উপরে কলমের আইকন আছে, এই অপশনে ক্লিক করে কিন্তু আপনি চ্যানেলের যে সেটিংস আছে এই অপশনে আসতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন।